দু হাজার ষোলো সালে প্রথম সিনেমা করা হয়। অলমোস্ট ছয় থেকে আট বছর নিজেকে সিনেমার থেকে দূরে রাখা, আর শিশু শিল্পীদের কাজ সবার শেষে করা হতো। আমার কাছে মনে হয় অভিনয় করাটা আসলে অনেক কঠিন। একটা অপশনে নিজেকে আবদ্ধ করে ফেলতে চাই না, অনেকগুলো অপশন খোলা রাখতে চাই নিজের জন্য। আমার কাছে মনে হয় যে আল্লাহ তাআলার সব সৃষ্টিই সুন্দর। দুটো ডেজিগনেশন আমি দেখতে চেয়েছিলাম আমার নামের পাশে।
দর্শক, আমার সাথে এখন আছেন এ সময়ের জনপ্রিয় একজন অভিনেত্রী আইশা খান। প্রথমে শুনে কেমন আছেন আপু?
অবশ্যই ভালো আছে আলহামদুলিল্লাহ। প্রচুর দৌড়াদৌড়ি চলছে, প্রচুর কাজের মধ্যে ব্যস্ততার মধ্যে সময় যাচ্ছে, তো ব্যস্ততার মধ্যে আমি অনেক অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ।
সিনেমার জগতে পা দিয়েছেন বলবো, অভিনয়ের দীর্ঘদিন কাটিয়ে এখন সিনেমাতে রেগুলার হচ্ছেন। প্রথমে শেকড়, তারপরে আজকে সংবাদে। সিনেমা যুগ, এই যে যুক্ত হওয়ার বিষয়টা যদি একটু জানেন।
সিনেমাতে আসলে যুক্ত হওয়া হয়েছিল আমার নাটককেও যখন আমাকে মানুষ দেখেছে তারও আগে। দু হাজার ষোলো সালে প্রথম সিনেমা করা হয়। কিন্তু একটা সিনেমা করতে গেলে তো নানা ধরনের অভিজ্ঞতা হয়, সেই অভিজ্ঞতার আলোকে আমার মনে হয়েছে যে আমি এখনও সিনেমা করার উপযুক্ত নই, এখনও সেই সময়টা আসেনি আমার। সেজন্য আসলে সিনেমার থেকে মানে দু হাজার আঠারো সালে যেহেতু রিলিজ হয়েছিল, সেখান থেকেও যদি যদি ধরি আমি অলমোস্ট ছয় থেকে আট বছর নিজেকে সিনেমার থেকে দূরে রাখা। তার মাঝখানে অনেকবারই সিনেমার অফার এসেছে, বিশেষ করে যখন ক্লোজ আপ কাছে আসার অসমাপ্ত গল্প দুই রিলিজ হলো, সেই কাজটা দেখার পর অনেকেই ফোন দিয়েছিলেন, অনেকেই বলেছিলেন যে আমি সিনেমাতে কাজ করতে আগ্রহী কিনা। তখনও যেমন নিজেকে প্রস্তুত মনে হয়নি, এখনও নিজেকে প্রস্তুত মনে হচ্ছে না একেবারেই। কিন্তু কেন জানি মনে হচ্ছে এই গল্পগুলা আমি প্রস্তুত হয়ে যাবার পর হয়তো বা আসবে না, বা এখন আমার যে বয়স সেটা পর্দাতে আমাকে দেখতে যে বয়সই লাগে সেই বয়সের কথাই বলি বা আমার আসল বয়সের কথাই বলি, দুটার কোনোটাই আসলে থাকবে না। কারণ সময়ের সাথে সাথে আমিও বড় হব, আমার অভিনয়ের মধ্যেও ম্যাচুরিটি আসবে। তখন হয়তোবা এই আঠারোশো একাত্তর সালের একটা গল্পের একটা চরিত্রের জন্য, রূপা চরিত্রের জন্য আমি হয়তোবা তখন তাকে না উপযোগী হব না। সেজন্যই আসলে মনে হয়েছে যে থাক, এত কিছু না ভাবি, না ভেবে বরং যেহেতু আমার স্ক্রিপ্টটা পছন্দ হয়েছে, চরিত্রটা পছন্দ হয়েছে, নির্মাতার কাজ আমার পছন্দ, সেটা প্রসূন ভাইয়ের কথা বলি অথবা আরমান ভাইয়ের কথা বলি, দুজন নির্মাতার কাজই আমার পছন্দ, সেই জায়গা থেকে আসলে অনেক কিছু না ভেবে, অনেক ক্যালকুলেশন না করে যুক্ত হয়ে যাওয়া।
আমি যতদূর জানি দুই হাজার পাঁচে শিশু শিল্পী হিসেবে কাজ শুরু বৃন্দাবন দাসের রচনায়, তারপরে দীর্ঘ একটা গ্যাপ, শিশু শিল্পী হিসেবে অনেক কাজ করেছেন, আবার আহত ফুলের গল্প দিয়ে সিনেমার যাত্রা শুরু, তারপরে হয়তো বাবার ক্লোজ আপে দিয়ে আবার কাম ব্যাক। ছোটোবেলা থেকে এই যে যুক্ত হওয়ার বিষয়টা কীভাবে বলবেন? আসলে যে গুণী মানুষদের সাথে সান্নিধ্য পাওয়া ছোটোবেলা থেকেই, ওটা কি আরও আগ্রহী করে তুলেছিল অভিনয়ে আসার ক্ষেত্রে? আরও
একেবারেই না, কারণ সেই সময় যেহেতু আমি শিশু শিল্পী ছিলাম, আর শিশু শিল্পীদের কাজ সবার শেষে করা হতো, সারাটা দিন বসে থেকে একদম শেষের দিকে আমাকে আমাকে হয়তো বা শুটিং সেটে ডাকা হতো। সেটা আসলে আমার জন্য খুবই একঘেয়েমিকর ছিল এবং সেটার জন্য আসলে শিশু শিল্পী হিসেবে নিজেকে কখনোই প্রতিষ্ঠিত করতে চাইনি আমি। এবং অবশ্যই আমার বাবা মার এটা নিষেধাজ্ঞা ছিল যে এত রাত করে যদি কাজ হয় তাহলে তো আমার পড়াশোনা ক্ষতিগ্রস্ত হবে। সেই জায়গার থেকে তারাও কখনো এটা অ্যাপ্রিসিয়েট করেননি। সেটার জন্য দেখা গেছে যে দু হাজার পাঁচ, ছয়, সাত এই তিনটা সালে সাত সালে কি, হ্যাঁ না দুই হাজার পাঁচ আর ছয়, এই দুটো সালে শিশু শিল্পী হিসেবে কাজ করেছিলাম পরপর দুটো নাটকে, তিনটা নাটকে। তারপর দু হাজার দশ সালে ডক্টর মোহাম্মদ জাফর ইকবাল স্যারের লেখা এবং মর্শিদুল ইসলাম, যিনি আমার বন্ধু রাশেদের পরিচালক, তার নির্দেশনায় একটা নাটক করা হয়। যে নাটকটা মানে ওই সময় আসলে এনটিভিতে একটা স্লট ছিল যেখানে প্রতি ঈদে বাচ্চাদের জন্য একটা নাটক একটা করে নাটক যেত। তো সেই একটা নাটকের অংশীদার আমি হতে পেরেছিলাম সাড়ে বাহাত্তর ঘন্টা। পরবর্তীতে যখন ইউটিউব হাতের মুঠোয় চলে আসে তখন দেখি যে ওই নাটকটাতে আমার চরিত্রটি সবাই খুব পছন্দ করে, ঋতু চরিত্রটি নিয়ে অনেক প্রশংসা করা হয়। এমনকি যখন আরেকটু বড় হয়ে বড় হয়ে পর্দায় ধরা দিই তখনও অনেকে সাড়ে বাহাত্তর ঘন্টার কথা বলেন যে এই কি সাড়ে বাহাত্তর ঘন্টা সেই ঋতু। এই বিষয়টা ভীষণ ভালো লেগেছিল। কিন্তু নাটকে কাজ, অভিনয় করবো এক কথায়, সেটার ইচ্ছা আসলে কখনোই ছিল না শুরুর থেকে। আস্তে আস্তে আসলে আগ্রহটা তৈরি হয়। যদি টার্নিং পয়েন্ট বলি তাহলে বলবো যে দু হাজার আঠারো সালে নির্মাতা আদনান আল রাজীবের নির্দেশনা ইস্পাহানি মির্জাপুর চা, এইটার এই টিভিসিটা যখন আমি করি তখন আসলে মনে হয় যে মনে হয় আমি এখন থাকে না যে অভিনয় করতে পারবো, কিন্তু কিছু কিছু সীমাবদ্ধতা ছিল আমার মধ্যে, সেগুলো আসলে কাটিয়ে ওঠার জন্য সময় লাগতো। এখনও পুরোপুরি কাটিয়ে উঠতে পেরেছি সেটা বলবো না, কিন্তু চেষ্টাটা চলছে। এখন যেমন আমি জানি যে এইগুলো আমার সীমাবদ্ধতা, তখন আসলে ক্লিয়ার ছিলাম না সেগুলো নিয়ে। তো এখন যেহেতু জানি, মনে হচ্ছে আস্তে আস্তে পারফরমেন্স করতে করতে সময়ের সাথে সাথে সেই সীমাবদ্ধতাগুলো কাটিয়ে আরও ভালো একজন পারফর্মার হয়ে উঠতে পারবো, এতটুকু আত্মবিশ্বাস জন্মেছে এখন।
এই এই ক্যারিয়ারে একই সাথে মডেল, একই সাথে উপস্থাপিকা, একই সাথে অভিনেত্রী, আর তিনটা জায়গায় কি ব্যালেন্স করতে কষ্ট হয়ে যায় কিনা মাঝে মাঝে?
একেবারেই না, কারণ তিনটা যখন করি তিনটা একদম তিন ধরনের সময় ব্যবধান নিয়ে করা হয়। উপস্থাপনাটা আসলে এটা আমি সবসময় আমার বলতে ভালো লাগে যে আমি প্রফেশনালি আমি একজন উপস্থাপিকা এবং পার্ট টাইম আমি একজন অ্যাক্টর, এটা বলতে ভালো লাগে। কারণ আমার কাছে মনে হয় অভিনয় করাটা আসলে অনেক কঠিন, কারণ একটা লম্বা সময় ধরে আমি একটা চরিত্রের সাথে থাকবো, একটা চরিত্রের মধ্যে থাকবো। ওই সময়টাতে হয়তো বা আমি আমার পরিবারের মানুষগুলোর সাথেও কথা বলা এড়িয়ে চলবো, কিন্তু উপস্থাপনা করতে গেলে এত কিছু মাথায় নিতে হয় না। কয়েক ঘন্টার একটা কাজ, কয়েক ঘন্টার একটা রিসার্চ, তারপর সেটাকে দর্শকের সামনে তুলে ধরা, এতটুকুই কাজ। উপস্থাপনাটা আমার কাছে মনে হয় যে এটা আমাকে রিফ্রেশ করে তোলে সবসময়, বুস্ট আপ করে আমাকে।
এর আগে বলেছিলেন আপনাকে নায়িকা বললে আপনি অনেকটা লজ্জা পান, আসলে কারণটা কি?
এটা বললে হয়তো বা অনেকে কষ্ট পাবেন। আমাদের এখানে অনেকেই আছেন যারা নায়িকা ওয়ার্ডটা কিছুটা তাচ্ছিল্যকর সুরে বলেন, যেটা আসলে আমার ব্যক্তিগতভাবে পছন্দ না। আর যারা সম্মানটা রেখে বলেন তাদের তারা বলেও লজ্জা পায়, কারণ তখন মনে হয় যে নায়িকা তো আসলে একটা রোল, আমি আসলে একটা চরিত্র প্লে করতে চাই না, আমি অনেক চরিত্র, যদি পুরো পৃথিবীতে এক কোটি চরিত্র প্লে করার সুযোগ থাকে আমি সেই এক কোটি চরিত্রেই প্লে করতে চাই জীবনে একবার হলেও। তো নায়িকা তো আসলে একটা ফ্রেমে বাঁধা থাকে, তাকে নায়িকা ছাড়া অন্য কিছু আমরা দেখতে পারি না আসলে। আমার কাছে মনে হয় যে নায়িকার ক্ষেত্রে তার পারফরমেন্সের সুযোগটা হয়তো বা কম থাকে। I might be wrong, আমি ভুলও হতে পারি, আমার এই ধারণাটা ভুল হতে পারে, কিন্তু এই মুহূর্তে এসে আমার মনে হয় যে আমি যদি নিজেকে একজন পারফর্মার দাবি করি তাহলে হয়তো বা আমার থাকে না পারফরমেন্স করার সুযোগটা অনেক থাকে, আমি চাইলেই যে কোনো চরিত্রে পারফর্ম করতে পারি, আমার হাতে অনেকগুলো অপশন থাকে। কিন্তু নায়িকা বলে না অপশনটা একটা মাত্র অপশন, একটা অপশনে নিজেকে আবদ্ধ করে ফেলতে চাই না, অনেকগুলো অপশন খোলা রাখতে চাই নিজের জন্য। সেজন্য কিছুটা লজ্জাবোধ করি এবং কিছুটা মন খারাপও হয় মাঝে মাঝে, এটা সত্যি।
দর্শকরা আপনার মায়াভরা চোখ, নজরকাড়া হাসি এবং আপনার যে বাচনভঙ্গি উপস্থাপনার ক্ষেত্রে এগুলো খুবই মুগ্ধ এবং খুবই পছন্দ করে। সেক্ষেত্রে যদি আইশা খানকে নিজেই বলতে বলি, আপনার এই যে এতগুলোর মধ্যে কোন জিনিসটা আপনার বেশি পছন্দের?
দেখুন, হাসি, চোখ যা কিছু বললেন, মানে আমার বাহ্যিক যে অবয়বটা দেখা যাচ্ছে এটা তো আসলে আল্লাহর দান, এটা চাইলেও আমি এটা নিয়ে আমি কোনো মন্তব্য করতে পারি না, কারণ এটা উপরওয়ালার থেকে পাওয়া এবং আল্লাহ তাআলা, আমার কাছে মনে হয় যে আল্লাহ তাআলার সব সৃষ্টিই সুন্দর। আমি যদি যেরকমভাবে আমাকে দেখা যাচ্ছে, আমি যদি এর মানে এরকম না হয় আমাকে যদি অন্যরকমভাবে পাঠাতেন, আমি মনে করি সেটাও আমার কাছে অ্যাকসেপ্টেবল হতো, গ্রহণযোগ্যতা পেত। এখন এর বাইরে আমার যেটা ভেতরের যে সৌন্দর্যটার কথা যদি বলি, তাহলে অবশ্যই বাচনভঙ্গিটা যেমন ছোটবেলার থেকে আমাকে শিখতে হয়েছে, আমার আমাকে এটা অনেকবারই এই প্রশ্নের সম্মুখীন হতে হয় যে তুমি সবসময় মনে হচ্ছে উপস্থাপনা করো, কিন্তু আসলে তা না। আমার পরিবারের সবাই আসলে শুদ্ধভাবে কথা বলে, ছোটবেলা থেকে আমরা এই পরিবেশেই বড় হয়েছি। আমি যে স্কুলে পড়েছি Y W C higher secondary girls school and college, সেখানে সবাই শুদ্ধভাবে কথা বলতো। তো আমার সেজন্য শুদ্ধভাবে কথা বলতেই ভালো লাগে, এটাই আমার একটা চর্চার বিষয় হয়ে গিয়েছে। আর ছোটবেলা থেকে আসলে দুটো ডেজিগনেশন আমি দেখতে চেয়েছিলাম আমার নামের পাশে, সেখানে কেন জানি উপস্থাপনা বা খবর পড়াটা আমাকে খুব টানতো, সেজন্যই বোধ হয় যে ওটা আসলে এখনো রয়ে গেছে আমার মধ্যে। আমার সুস্পষ্টভাবে কথা বলতেই ভালো লাগে, আমার এই শুদ্ধ উচ্চারণ চর্চাটা চালিয়ে যেতেই ভালো লাগে।